দুরু দুরু বুকে গৌরব ব্যানার্জিকে ফোন করল অর্পিতা। এবার তাকে ঋতুপর্ণা সাজতে হবে। আপাতত গৌরবকে ইমপ্রেস করাই হবে তার কাজ। একবার যদি গৌরব ইমপ্রেসড হয়ে যায় তো ব্যাস, কেল্লা ফতে। তারপর সময় সুযোগ বুঝে ধীরে ধীরে জানিয়ে দেবে যে তার নাম আসলে অর্পিতা। মজা করার জন্য ঋতুপর্ণা নাম নিয়েছিল। প্রথমবার রিং হয়ে গেল, কিন্তু কেউ ফোন ধরল না। দ্বিতীয়বার ফোন করলো সে। হ্যালো, আমি ঋতুপর্ণা বলছি। কোন ঋতুপর্ণা? এরই মধ্যে ভুলে গেলেন? আজ আমাদের দেখা করার কথা। ও, কিন্তু আপনার ভয়েসটা তো একেবারে অন্যরকম লাগছে। এই নাম্বারটাও তো আপনার নয়। আমার ফোনটা হারিয়ে গেছে, তাই অন্য নাম্বার থেকে কল করছি। অর্পিতা বুঝতে পারল বুকের মধ্যে খুব জোর ঢিপঢিপ করছে। ও, কিন্তু ভয়েসটা সত্যিই অন্যরকম লাগছে। আরে বাবা, বললাম না অন্য ফোন, একটা একটা ফোনে এরকম হয়। তা ফোন করেছেন কেন সেটা তো বলুন। বিকেলে দেখা হচ্ছে তো? হ্যাঁ, আমি বলছিলাম কি, ভেন্যুটা যদি চেঞ্জ করা যেত, আমাদের কাছাকাছি 7 স্টার্স ক্যাফে আছে, ওখানে হলে কেমন হয়? No problem, thank you, bye. তাড়াতাড়ি ফোন রেখে দিল অর্পিতা। তারপর মেসে ফিরে এলো। বিকেলে খুব ভালো একটা ড্রেস পরে রেডি হলো সে। মেকআপটা পার্লারে করে নেবে, কোনো রকম রিস্ক নিতে চায় না সে। তুই আবার কোথায় যাচ্ছিস? আজ আমি গৌরবের সঙ্গে মিট করতে যাব, আমাকে একটু সাজিয়ে দিবি না? অর্পিতাকে বেরোতে দেখে জিজ্ঞেস করল ঋতুপর্ণা। হঠাৎ একটা পার্টির নেমন্তন্ন পেয়ে গেলাম, কি করি বল, তুই একটু ম্যানেজ করে নিস, বলে বেরিয়ে চলে গেল অর্পিতা। ক্যাফেতে এসে অর্পিতা জানতে পারল ঋতুপর্ণার নামে টেবিল বুক করা আছে। নির্ধারিত টেবিলে প্রায় আধ ঘন্টা বসে থাকল সে। গৌরবের দেখা নেই। মনে মনে খুব বিরক্ত হলো সে। হঠাৎ সামনে থেকে হাসি মুখে একজনকে আসতে দেখে সে বুঝতে পারল সেই গৌরব। টিভিতে যেমন দেখেছিল, সামনে আরও হ্যান্ডসাম লাগছে গৌরবকে। অর্পিতার বুকের মধ্যে আলোড়ন শুরু হয়ে গেল। ঋতুপর্ণাকে ঠকিয়েছে সে, কিন্তু এরকম একজন মানুষের জন্য সে মানুষ খুনও করে দিতে পারবে। একে এত বড় ইন্ডাস্ট্রির মালিক, তাই আবার এরকম দম বন্ধ করা হ্যান্ডসাম চেহারা। খুব মেপেজুপে কথা বলতে হবে বুঝে গেল সে।
এবার বুঝতে পারলাম কেন ছেলেরা আপনার পেছনে লাগে। আপনি সত্যিই খুব সুন্দর ঋতুপর্ণা। গৌরবের মুখে প্রশংসা শুনে মনে মনে শিহরিত হলো অর্পিতা। ছোট্ট হ্যাঁ বা নাতে উত্তর দিয়ে কোনো রকমে কথা সারতে লাগলো সে। মাঝে মাঝে গৌরবের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকতে থাকতে সে মনে মনে ঠিক করে নিল, যেমন করেই হোক গৌরবকে তার চাই। এদিকে ঋতুপর্ণা নির্ধারিত জায়গায় এসে গৌরবের দেখা পেল না। মনে মনে খুব হতাশ হলো সে। অর্পিতা একেবারে ঠিক বলেছিল, এই গৌরব আর ওই গৌরব এক নয়। তাই তো ধরা পড়ার ভয়ে দেখা করতে এলো না, মনে মনে ভাবল ঋতুপর্ণা। ভগ্ন হৃদয়ে ফিরে এলো সে। দেখলি তো, বলেছিলাম না, এবার মাথা থেকে ওই গৌরবের ভূত তাড়া, নিজের কাজে মন দে। আর হ্যাঁ, এরপর যদি আবার ওই লোকটা ফোন করে একদম ফোন ধরবি না, ফ্রড একটা। রাতে ফিরে বলল অর্পিতা। চুপচাপ ছাদে চলে এলো ঋতুপর্ণা। গৌরবকে ফ্রড ভাবতে সত্যিই কষ্ট হচ্ছিল তার। রাতে শুয়ে শুয়ে সন্ধ্যের কথা ভাবছিল গৌরব। আজকের দিনটা তার কাছে খুব গুরুত্বপূর্ণ। সে জানে মেয়েদের মধ্যে তার দারুণ জনপ্রিয়তা রয়েছে। তার সঙ্গ পাওয়ার জন্য অনেক ভালো পরিবারের মেয়েরাও মুখিয়ে থাকে। সে চাইলে যে কোনো মেয়েকেই বিয়ে করতে পারে, কিন্তু সে এমন কাউকে চায় যে তার বিজনেস কিংবা সুন্দর চেহারা দেখে নয়, শুধু তার মন দেখে তাকে ভালোবাসবে। নিঃস্বার্থ ভালোবাসা চায় সে। কিন্তু এরকম কি করে হবে? সবাই তো তাকে তার ইন্ডাস্ট্রির নামেই চেনে। তাই ঋতুপর্ণার সঙ্গে এই হঠাৎ যোগাযোগটাকে সে ঈশ্বরের আশীর্বাদ হিসেবেই দেখেছিল। এখানে ঋতুপর্ণা তার পরিচয় না জেনে, তাকে না দেখেই তার প্রতি আকৃষ্ট হয়েছে। সে মনে মনে ভেবেই নিয়েছিল ঋতুপর্ণাকে ভালো লাগলে তাকেই বিয়ে করবে সে। কিন্তু আজ যেন ঋতুপর্ণা বড্ড চুপচাপ ছিল। তার যে ছটফটে প্রাণবন্ত স্বভাব গৌরবকে সবচেয়ে বেশি আকৃষ্ট করেছিল, সেটা আজ একেবারেই মিসিং ছিল। প্রথম দেখা তো, তাই বোধহয় একটু চুপচাপ ছিল। নিজের মনকে নিজেই সান্ত্বনা দিল সে।
এরপর আরও দুবার গৌরবের সঙ্গে দেখা করল অর্পিতা। তার মন বলছে গৌরবের তার প্রতি দুর্বলতা রয়েছে। মনে মনে খুব খুশি সে। এদিকে যত দিন যাচ্ছে মনমরা হয়ে পড়ছে গৌরব। সে যেরকম ভেবেছিল সেরকম একেবারেই নয় ঋতুপর্ণা। গৌরবের তো আজকাল তাকে বেশ সুযোগ সন্ধানী বলেই মনে হয়। পৃথিবীতে কি এমন কেউ নেই যে ব্যানার্জি গ্রুপের মালিক গৌরবকে নয়, শুধু মানুষ গৌরবকে ভালোবাসবে? ধীরে ধীরে ঋতুপর্ণাকে বিয়ের চিন্তা মন থেকে সরিয়ে ফেলল সে। মায়ের পছন্দের পাত্রী রমিকেই তাকে বিয়ে করতে হবে। মায়ের কাছ থেকে কিছুদিন সময় চেয়ে নিয়েছিল সে নিজের মনের মানুষ খোঁজার জন্য। রীতিমতো বিফল হয়েছে সে। সুতরাং এবার মাই ভরসা। এদিকে মেসে আজকাল আর ঋতুপর্ণার সঙ্গে বিশেষ কথাবার্তা বলে না অর্পিতা। বলা যায় না কখন কোন কথায় কি বেরিয়ে যায়। আপাতত তার ধ্যান জ্ঞান এখন গৌরব। বন্ধুর এই হঠাৎ পরিবর্তনে খুব অবাক হয় ঋতুপর্ণা, খুব দুঃখও পায়। এদিকে গৌরবও আর ফোন করে না। আজকাল খুব একা লাগে ঋতুপর্ণার। তোকে না কতবার বলেছি আমার ফোনে হাত দিবি না? কল এসেছিল তাই ভাবলাম আসুক কল, কেটে যাক, কিন্তু তুই ধরবি না। সুর চড়ায় অর্পিতা। এরকম করে কথা বলছিস কেন তুই আমার সঙ্গে? কি করেছি আমি? বলতে গিয়ে কষ্টে গলা বুজে আসে ঋতুপর্ণার। কিছুক্ষণ পর বেরিয়ে যায় অর্পিতা, আর মন খারাপ করে চুপচাপ বসে থাকে ঋতুপর্ণা। গৌরবের কথা মনে পড়ে যায়। ছেলেটা আর ফোনই করলো না তাকে। ঋতুপর্ণার তো তার নাম্বারটাও মনে নেই যে নিজে একটা কল করবে। ভাবতে ভাবতে কি মনে হলো, ইন্টারনেটে টেকনোমিডিয়া সার্চ দিল সে। ওখান থেকে নিশ্চয়ই গৌরবের নাম্বার পাওয়া যাবে। একবার ফোন করে দেখলে কেমন হয়। দুই গৌরব এক কি না সেটা পরিষ্কার হয়ে যাবে। ওয়েবসাইটটা ভালো করে সার্চ করলো সে। সিইও হিসেবে গৌরবের নাম থাকলেও কোনো ফোন নাম্বার নেই। অনেক ভাবনা চিন্তা করে অফিসের ফোনেই ফোন করলো সে।
Please ma'am, it's personal and very urgent. একবার ওনার সঙ্গে কথা বলতে দিন। গৌরব ব্যানার্জির অ্যাসিস্ট্যান্টকে রিকোয়েস্ট করল ঋতুপর্ণা। স্যার তো এই অফিসে রোজ আসেন না, ওনার তো আরও অনেকগুলো বিজনেস আছে। তাহলে ওনার ফোন নাম্বারটা দিন আমাকে। প্রায় কাকুতি মিনতি করল ঋতুপর্ণা, কিন্তু কোনো লাভ হলো না। পার্সোনাল হলে স্যারের পার্সোনাল নাম্বারে ফোন না করে অফিসে নিশ্চয়ই কেউ ফোন করবে না। আসলে তার স্যারের সঙ্গে একটু কথা বলার জন্য প্রায়ই মেয়েরা এরকম করে। ঋতুপর্ণার কথায় তাই খুব একটা গুরুত্ব দিল না গৌরবের অ্যাসিস্ট্যান্ট পিয়া। ঠিক আছে, আপনি আমার ফোন নাম্বারটা আপনার স্যারকে দেবেন আর বলবেন ঋতুপর্ণা ফোন করেছিল, তাহলেই হবে। ফোন রেখে দিয়ে এবার ওয়েট করতে লাগলো ঋতুপর্ণা। সন্ধ্যের দিকে একটা অচেনা নাম্বার থেকে কল এলো ঋতুপর্ণার ফোনে। হ্যালো, এই নাম্বারটা, আমি ঋতুপর্ণা বলছি, খানিকটা আগ বাড়িয়ে বলল ঋতুপর্ণা। গৌরবের গলা চিনতে কোনো ভুল হয়নি তার। ওপাশে খানিক নীরবতা। বুকের মধ্যে থেকে হৃৎপিণ্ডটা লাফিয়ে বেরিয়ে আসতে চাইছে ঋতুপর্ণার। একটা একটা সেকেন্ড যেন একটা একটা ঘন্টার মতো মনে হচ্ছে। Rituparna, is it you? Yes Gaurav, আমি ঋতুপর্ণা, তোমার মিস রং নাম্বার। তুমি সেদিন এলে না কেন? আবেগে বুঝে আসে ঋতুপর্ণার গলা। সে নিজেও ভাবেনি যে গৌরবের গলা শুনে এরকম প্রতিক্রিয়া হবে তার। আপনি থেকে একেবারে তুমিতে নেমে এসেছে সে, যেন কোনো আপনার জনকে অনেক দিন পর ফিরে পেয়েছে। ওদিকে বেশ খানিকটা অবাক হয়েছে গৌরবও। এই গলাটা শোনার জন্য তো এতদিন ওয়েট করেছে সে। এই তো তার ঋতুপর্ণা, তার মিস রং নাম্বার, যাকে না দেখেই মন দিয়ে ফেলেছিল সে। তাহলে সে যার সঙ্গে দেখা করছে সে কে? সমস্ত কাজ ফেলে 5 মিনিটের মধ্যেই বেরিয়ে পড়ল গৌরব। ঋতুপর্ণার সঙ্গে এখনই দেখা করতে হবে তাকে। আধ ঘন্টা পর নামি এক রেস্তোরাঁতে মুখোমুখি বসে গৌরব আর ঋতুপর্ণা। অর্পিতার সব কারসাজি ফাঁস হয়ে গেছে, সব কিছুই এখন জলের মতো পরিষ্কার। মনে মনে ভীষণ আনন্দ হচ্ছে গৌরবের। সে যে মানুষ চিনতে কোনো ভুল করেনি এ ব্যাপারে সে নিশ্চিত। দারুণ সুন্দরী ঋতুপর্ণা নয়, কিন্তু তার সততা আর নিষ্ঠা তার কথাবার্তায় চোখে মুখে ফেটে বেরোচ্ছে।
গৌরবের প্রতি তার আবেগ অনুভূতি যে একেবারে খাঁটি, তা দুঁদে বিজনেসম্যান গৌরবের বুঝতে কোনো অসুবিধে হচ্ছে না। এরকমই তো সে চেয়েছিল। ওখানে বসেই ঋতুপর্ণাকে নিজের মনের কথা জানিয়ে দিল সে, আর অর্পিতার ফোন নাম্বারটা ব্লক করে দিল। খানিকক্ষণ পর গৌরবের গাড়িতে করে ফিরতে ফিরতে আনন্দে আত্মহারা ঋতুপর্ণা ঠিক করে নিল অর্পিতাকে আর কোনো কিছুই জানাবে না, আর যত তাড়াতাড়ি সম্ভব অন্য একটা জায়গায় পেইং গেস্ট থাকার ব্যবস্থা করে এখান থেকে উঠে যাবে সে। তারপর ওই অর্পিতাকে চিরদিনের জন্য ব্লক করে দেবে।